আমরা গুগলে শীতলাই জমিদার বাড়ির নাম শুনছি, আজকে সরেজমিনে দেখতে আসলাম। এটা ভাই কত বছরের পুরনো? ৩০০ বছরের। ৩০০ বছরের পুরনো শীতলাই জমিদার বাড়ি, চাটমোহর, pabna। এটা হচ্ছে কি, এটা কি ভাইয়া দরবার?
এটা ছিল তার মানে দরবার কক্ষ,
দরবার খাস কামরা যে ইয়ে যেটা দরবার, যেখানে
খাস কামরা না, দরবার স্টেট মানে তার কাজ পরিচালনা।
কার্য পরিচালনার। আচ্ছা আচ্ছা,
এই ওয়ালটা আছে যে, এই ওয়ালটা দিয়ে এই পুরো এলাকাটা ছিল একেবারে অন্দরমহলের চেয়েও ভেতরে, মানে সিক্রেট একটা প্লেস।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অন্দরমহলটা ছিল ওইটা, ওটাকে পেরিয়ে এসে এখানে আসতে হতো। এটা ছিল হচ্ছে তার উপাসনালয়, ধর্মীয় তার পূজা উপাসনালয়।
এইটা এখানে এটা ছিল তার পূজার উপাসনালয়
হ্যাঁ, এখানে পূজা হতো, এখানে সামনে বলি হতো। কথিত আছে যে এখানে মানুষ ধরে নিয়ে এসে বলি দেওয়া হতো।
মানুষ থাকতো।
এখানে।
হ্যাঁ, এখানে মানে কোনো একটা বিষয় হলে কোনো একটা।
আচ্ছা আচ্ছা, পুরোটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই দিকটা ছিল, এখানে হচ্ছে তার রঙ্গশালা যেটা ছিল, তার রংমহল এই পোর্শনটা, এবং এই ঘরগুলোতে তার সেই নাট্য বা রঙ্গলীলা নর্তকীরা এরা থাকতো।
হ্যাঁ, রংমহল। হ্যাঁ, মানে নর্তকী যারা নাচতো।
এখানে সেই নাচের ইয়ে টিয়ে হতো। এই জায়গাটা স্পেশাল, এখানে রানী টানিরা অনেক সময় কম আসতো।
হ্যাঁ
দেখাচ্ছে ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর তার একটা শাস্তি দেওয়ার একটা জায়গা ছিল, একটা কূপ আছে ভেতরে, সেটা পরে দেখাচ্ছি। তার আগে আমরা
সাপ টাপের ভয় নেই তো না?
এটা দেখছেন, এই প্রান্ত আপনি ওই নিচে যা দেখতে হবে, এইটা হচ্ছে 180 বিঘার একটা দিঘি।
হুম, আচ্ছা,
গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবেন যে এর সাইজটা আসলে কত বড়। আপনি পুরাটা দেখতে চাইলে একটু কষ্ট করে
জানি আপনারা জানি।
এবার দেখেন, সম্পূর্ণ পরিকল্পিতভাবে কাটা, পরিকল্পিতভাবে একবারে স্কোয়ার শেপ করে জমিদারের।
হ্যাঁ এইবার ঠিক আছে। এটা কি এই জমিদার যে উনি কাটাইছে?
হ্যাঁ হ্যাঁ, উনি কাটিয়েছেন এবং পরবর্তীতে এটা গভর্নমেন্টে আছে। এটা নিয়ে এখন অনেক ঝামেলা হয় যে কারা খাবে কারা খাবে না, এই নিয়ে অনেক ঝামেলা হয়। মাঝখানে গ্রামীণ ফোন একসময় নিয়েছিল গ্রামীণ ব্যাংক, হ্যাঁ, পরে সেখান থেকেও আওয়ামী লীগ সরকার নিয়ে।
এখন তাইলে কারা? গ্রামীণ ব্যাংক।
যাওয়া যাবে?
হ্যাঁ, এই কক্ষটা ছিল হচ্ছে তার অন্দরমহলের, মানে
এটা হচ্ছে প্রধান প্রধান বাড়ি হচ্ছে এটাই।
এখানে থাকতো। এই এখানে হয়তো সিঁড়ি যেহেতু আছে, হয়তো বা সে এখানে উপরে হয়তো আসতো কখনো।
মানে বাড়ির ছাদ এটা।
হ্যাঁ, বাড়ির ছাদ।
আচ্ছা আচ্ছা।